বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসির ফজিলত, আয়াতুল কুরসি আমলের নিয়মকানুন সম্পর্কে প্রত্যেকটি মুসলমানের স্পষ্ট ধারণা থাকা উচিত। প্রিয় দর্শক, চলুন জেনে নেই আয়াতুল কুরসির কিছু গুরুত্বপূর্ণ কথা, এগুলো অবশ্যই জানতে হবে। আয়াতুল কুরসি পবিত্র কোরআনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ কয়েকটি আয়াত। এই কারণে এতে মহান প্রভু allah তাআলার মহত্ব ও মর্যাদার বর্ণনা রয়েছে। আয়াতুল কুরসি হচ্ছে সেটা যেটা মহান allah তাআলার সিংহাসনের মহত্ব ও বরত্বকে বর্ণনা করা হয়েছে। এ থেকে সুমহান আয়াত পবিত্র কোরআনে আর নেই। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটিকে কোরআনের সর্বোত্তম আয়াত হিসাবে বলেছেন। ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে উবাই বিন কাব রাদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণনা করেন, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন যে, আবুল মুনজির, তোমার মুখে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে মহান? তিনি বললেন, allah ও তার রাসূল সবচেয়ে বেশি জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় আবারও সেই প্রশ্নটি করলেন। তারপর তিনি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। অতঃপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বক্ষে থাবা মেরে বললেন, এই জ্ঞানের কারণে তোমাকে ধন্যবাদ জানাই যা মহান allah তোমাকে দান করেছেন, তোমার জন্য সহজ করেছেন এবং তা দ্বারা তোমার অনুগ্রহ করেছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে আল্লাহর কসম খেয়েছেন। বিষয়টির মর্যাদা এবং সম্মান কত মহৎ সেটা এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। ওবাই রাদিয়াল্লাহ তাআলা আনহু বুদ্ধিমত্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই প্রশ্নটি করেন। তিনি এই আয়াতটি খোঁজ করেন যাতে কেবলমাত্র কোরআনের সর্বোচ্চ বিষয়টি বর্ণনা করা হয়েছে, আর সেটি হলো তাওহীদ এবং তাওহীদের প্রমাণসমূহ সাব্যস্ত করা, রবের মহত্ব ও পূর্ণাঙ্গতাকে বর্ণনা করা এবং allah কেবলমাত্র বান্দাদের এবাদতের হকদার হবে সেই বিষয়টি ব্যাখ্যা করা। আর এই আয়াতটির ভিতরে allah তাআলার চমৎকার পরিচয় রয়েছে পুরো কোরআন জুড়ে। প্রিয় দর্শক, এই পুরো আয়াতটি allah তাআলার একত্ব ও মর্যাদার গুণগান এবং এর ফজিলত বর্ণনা করা হয়েছে। বেশি বেশি আয়াতুল কুরসি পড়ুন, ইবাদত করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে চলুন। মনে রাখবেন, আয়াতুল কুরসি এমন একটি আমল যেটা আপনার চারপাশ থেকে প্রোটেকশন দিয়ে ফেলে, অর্থাৎ আপনাকে সুরক্ষার বলয়ের ভিতরে ঢুকিয়ে ফেলে। আপনি যখনই বলবেন ফেরেশতারা আপনার নিরাপত্তা রক্ষাকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির কিছু ফজিলত জেনে নেই। আয়াতুল কুরসির কারণে বাইরে কারো মুখাপেক্ষী হবেন না। আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে আপনার মনের সব বাসনা পূর্ণ হবে। আয়াতুল কুরসির এর কারণে আপনার রিজিক বৃদ্ধি পাবে। আয়াতুল কুরসি এর মাধ্যমে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। আয়াতুল কুরসি যে ঘরে পাঠ করা হয় সেই ঘর থেকে শয়তান পালায়ন করবে।
আর আয়াতুল কুরসি আমলের কারণে allah সকল কাজে আপনাকে জয়লাভ করাবে। আয়াতুল কুরসি আমলের কারণে রূহ অর্থাৎ সহজে কবজ করা হবে, অর্থাৎ যখন আপনার থেকে আপনাকে ছিনিয়ে নেওয়া হবে তখন আজরাইল আলাইহিসসালাম আপনাকে কষ্ট না দিয়ে খুব সহজে আপনার রূহকে নিয়ে যাবে, যেমন ঝর্ণা থেকে পানি বের হয়। সুবাহানাল্লাহ। এরপর আয়াতুল কুরসি আমলের কারণে রাতের একাকী পথ চলতে কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না। আয়াতুল কুরসি আমলের কারণে মনে এক আশ্চর্য ভাবের উদয় হবে এবং ওই সময় পাঠক যত দোয়া করবে তা কবুল হবে। সুবাহানাল্লাহ। আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে রিজিক বৃদ্ধি পাবে, চোর ডাকাত প্রবেশ করতে পারবে না এবং অগ্নিদগ্ধ হয় না। আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে বেহেশতে প্রবেশের পথ উন্মুক্ত হয়, মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকে না। সুবাহানাল্লাহ। এবার আসুন আয়াতুল কুরসির দিনসমূহ এবং সঠিক সময়সমূহ জেনে নিই। নাসাই শরীফে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর নিয়মিত একবার আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য বেহেশতের প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধাই থাকবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় বলেছেন, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই আয়াতুল কুরসি পাঠ করবে, আমি তার অর্থাৎ তার রুহকে অতি সহজে কবজ করা হবে, মৃত্যুর সময় তাকে কোনো যন্ত্রণা দেওয়া হবে না। আয়াতুল কুরসির অন্যতম একটি বৈশিষ্ট্য হল যে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার পাঠ করবে তার রিজিক বৃদ্ধি পাবে। এরপর আয়াতুল কুরসি পাঠ করলে সকল কাজে allah তাআলা জয়লাভ করাবে। শুক্রবার আসর নামাজের পর নির্জনে স্থানে বসে এই আয়াত সাতবার পাঠ করলে মনের এক আশ্চর্য ভাবের উদয় হয় এবং এই সময় পাঠকের দোয়া কবুল করা হয়। এছাড়াও আয়াতুল কুরসি পঞ্চাশ বার পাঠ করে বৃষ্টির পানির উপর চাপ দিলে এবং সেই পানি পান করলে তার জ্ঞান বৃদ্ধি পাবে। দৈনিক পঞ্চাশ বার একশো সত্তর বার পড়লে মনের আশা পূরণ হয়। রাতে একাকী চলতে তার আর কোনো সমস্যা হবে না। allah তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, এই আয়াতটি পাঠ করলে সেই ঘর থেকে শয়তান পালায়ন করবে। যে ঘর থেকে বাহির হওয়ার সময় এই আয়াতটি পাঠ করল কারো মুখাপেক্ষী হতে হবে না। হযরত উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসির বিশেষ চারটি ফজিলতের মধ্যে অন্যতম একটি ফজিলত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতে কোরআনের নেতা স্বরূপ, তা পড়লে শয়তান বের হয়ে যায়, তা হচ্ছে আয়াতুল কুরসি। মুসনাদে হাকিম। আয়াতুল কুরসি নিয়ে হাদিসে বর্ণিত একটি ঘটনা আপনাদের কাছে শেয়ার করব। এই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ঘটনাটি হল সহিহ বুখারী শরীফ ও মুসলিম কিতাবের। এই প্রসঙ্গে একটি হাদিস রয়েছে। হাদিসের বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাদিসের ঘটনাটি ঘটে তার সাথে। ঘটনাটি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাকাতের সম্পদ দেখাশোনা পাহারা দেওয়ার দায়িত্ব নিয়োজিত করেছেন। তিনি মুসলমানদের থেকে উসুল করা জাকাতের সম্পদ দেখাশোনা করতেন। এক রাতে লক্ষ্য করলেন এক বৃদ্ধ সেখান থেকে খেজুর তুলে খাচ্ছে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাকে পাকড়াও করলেন। তখন লোকটি ছোটার জন্য কাকুতি মিনতি শুরু করল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। লোকটি বলল, আমি ক্ষুধার্ত, অসহায়, আমার পরিবার পরিজন রয়েছে, দারিদ্রতার জন্য খুব কষ্টে জীবনযাপন করছি। লোকটার এমন কথা শুনে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন গলে গেল এবং তিনি লোকটিকে ছেড়ে দিলেন। তখন আল্লাহ তাআলা যখন হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনাটি জানিয়েছিলেন, সকালে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে যখন আবু হুরায়রার সাক্ষাৎ হলো, তখন আল্লাহ রাসূল নিজেই বললেন, কি খবর আবু হুরায়রা, গতকালের বন্দির কি খবর? তখন সে অসহায় লোকটির পুরো ঘটনাটি খুলে বলল এবং অসহায়ত্বের অভিযোগ করল। সেই জন্য আবু হুরায়রার মায়া হলো এবং তাকে ছেড়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা কথা বলেছে, সে আবারও আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে লোকটির অপেক্ষায় রইল এবং তখন সে আবারও এলো, আগের মতো করে খেজুর খেতে শুরু করলো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও তাকে পাকড়াও করলো, কিন্তু সে ঠিক আগের মতো কাকুতি মিনতি করতে থাকে এবং পরিবারের অসহায়ত্বের কথা তুলে ধরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মন গলে গেল এবং তাকে ছেড়ে দিলেন। সকালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল, সে আবারও কাকুতি মিনতি করে আমার হাত থেকে ছুটে গিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সে আবারও আসবে। তৃতীয় রাতে সে চোর আবারও এলো। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুব ভালোভাবেই বেঁধে ফেললেন এবং এবার তো তোমাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করব। তোমার কথা মতো তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু তুমি বারবার ফিরে আসছো, এবার আর ছাড়ব না।
অবস্থা বেগতিক দেখে সে এবার বলল, আমাকে এবার ছেড়ে দিন, আমি আপনাকে একটি আমল শিক্ষা দিব, এটাতে আপনার অনেক ফয়দা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জিজ্ঞেস করলেন, সেটা আবার কি? তখন সেই বৃদ্ধ বলতে থাকলো, রাতে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাবেন। এই আয়াত তেলাওয়াত করে ঘুমালে allah তাআলা আপনার হেফাজতকারী হবে, আপনার কাছে কোনো শয়তান আসতে পারবে না এবং allah তাআলা আপনার জন্য একজন রক্ষক নিযুক্ত করে দিবেন, সে আপনার জন্য সারা রাত আপনাকে হেফাজত করবেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাতে বন্দী সম্পর্কে জিজ্ঞেস করলেন। সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গতকালকের আশ্চর্য ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুলে বললেন এবং বললেন যে সে আমাকে আমল শিখিয়েছে, বিধায় আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি আমল? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে আমাকে রাতে শোবার আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাতে বলল, এতে allah তাআলা আমার জন্য একজন রক্ষক নিযুক্ত করে দেবেন, সে আমাকে সারা রাত সকাল পর্যন্ত হেফাজত করবে, অর্থাৎ allah তাআলা আমাকে সকাল পর্যন্ত হেফাজতে রাখবেন যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমাই। এই আমলটি ওই বৃদ্ধ আমাকে শিখিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে বললেন, সে তোমাকে সত্যি কথাই বলেছে, যদিও সে একজন মহা মিথ্যাবাদী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো দিন রাত ধরে তোমার সাথে যে এই খেলা খেলছে সেই ব্যক্তি আসলে কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমি জানি না। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ছিল ইবলিশ শয়তান। সহিহ বুখারী। এই ঘটনা থেকে জানা গেল, রাতে আয়াতুল কুরসির তেলাওয়াত করে ঘুমাতে গেলে allah তাআলা সকল বালা মুসিবত থেকে হেফাজত করবেন, চোর ডাকাত থেকে রক্ষা করবেন। যদি সকালবেলা আয়াতুল কুরসি পড়ে তাহলে allah তাআলা সারাদিন তাকে বালা মুসিবত থেকে এবং সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। শয়তান ও দুষ্ট জিন তার কোনো ক্ষতি করতে পারবে না। allah পাক সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।